ভোলবদল Sourav Ganguly র, তৃণমূলের হাত ছেড়ে এবার হয়তো ধরছেন বিজেপির হাত। মাস চারেক আগেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে স্পেন সফরে দেখা গিয়েছিল তাকে। আর শুক্রবার সৌরভ গঙ্গোপাধ্যায় ধরা দিলেন বঙ্গ বিজেপি সভাপতি সুকান্ত মজুমদারের সঙ্গে এক ফ্রেমে। অসুস্থ হয়ে গত বুধবার থেকে বাইপাসের ধারের একটি বেসরকারি হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন সুকান্ত। সেখানেই হঠাৎই উপস্থিত হয়ে যান Sourav Ganguly. এবার কি তাহলে Sourav Ganguly বিজেপিতে যোগ দেবেন? এই নিয়ে রাজনৈতিক মহলে উঠেছে জল্পনা। অসুস্থ সুকান্তের খোঁজ নিতে শুক্রবার বিকালে সৌরভ পৌঁছে গেলেন সেখানে। লোকসভা ভোটের মুখে এই সাক্ষাৎ ঘিরে সৌরভের রাজনৈতিক অবস্থান নিয়ে নতুন করে শুরু হয়েছে জল্পনা। যদিও বিজেপির সূত্রে খবর, শুধু হাসপাতালের সৌজন্য সাক্ষাৎ নয়, সুকান্ত অসুস্থ হবার পরেই তার খোঁজ নিয়েছিলেন সৌরভ। তারপরে শুক্রবার নিজেই চলে আসেন হাসপাতালে, খোঁজ নেন সুকান্তের শারীরিক অবস্থার কথা। সেখানে বিজেপির রাজ্য সভাপতির সঙ্গে বেশ কিছুক্ষণ কথাও হয় তার। এর আগে সৌরভের রাজনৈতিক অবস্থান নিয়ে প্রশ্ন উঠেছিল গত বিধানসভা ভোটের আগে। মাস চারেক আগে মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে স্পেন সফরে দেখা গিয়েছিল Sourav Ganguly কে। তখনই রাজনৈতিক মহলে এক প্রশ্ন ওঠে, তবে কি Sourav Ganguly তৃণমূলে যোগ দিচ্ছেন? শুক্রবার হঠাৎ আবার বিজেপির সঙ্গে তিনি সাক্ষাৎ করেন। এখন কি তাহলে তিনি বিজেপিতে যোগ দেবেন? এই নিয়ে উঠেছে প্রশ্ন।